Hello everyone, welcome back to my channel. তো আজকে বিপদনাশিনী পুজো, তাই আমি পুজোর সব কিছু রেডি করে নিচ্ছি। তো দেখো কিভাবে আমি পুজোটা করছি, সুন্দর করে মানে ভিডিওটা করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে তোমরা একটু মাফ করে দিও। তো দেখো কিভাবে আমি পুজোটা করছি। তো এই দেখো, আমি ঘরটাকে সাজিয়ে নিলাম, বিপদনাশিনীর ঘরটাকে সাজিয়ে নিলাম সুন্দর করে। দেখো ফুল, দুব্ব, আম পল্লব, তারপরে কলা দিয়ে তারপর ঘরটাকে সিঁদুর দিয়ে সাজিয়ে নিলাম। এখন ঘরটা বসিয়ে দেবো। এই দেখো আমার বিপদনাশিনীর পুজোর যে সুন্দর করে আসনটা সাজিয়েছি। এই যে এটা পাঁচালি, পাঁচালিকে এখানে রেখেছি, ফুল টুল দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে তারপরে বসার জায়গা দিয়ে ঘট বসিয়ে দিলাম। তারপরে চলে গেলাম এখানে। এখানে আছে পান সুপুরি, তারপরে এখানে আছে তেল সিঁদুর, এখানে আছে ফল মিষ্টি, এখানে আরেকটা মিষ্টির ভোগ, আরেকটা হচ্ছে সাগু আর কলার ভোগ। আর এখানে মায়ের জন্য একটু জল রাখলাম। তো এইটুকু হলেই মা একদম মানে সন্তুষ্ট, মানে মার পুজো কমপ্লিট। মাকে কিছু লাগে না, শুধু একটু ফুল জল দিলেই মা সন্তুষ্ট। তারপরে চলে গেলাম আমার গুরুদেবের এখানে। তো দেখো গুরুদেবকেও সুন্দর করে সাজিয়ে নিলাম, গুরুদেবকেও একটু ভোগ দিলাম। তো এইভাবে একটু সুন্দর করে ফুল টুল দিয়ে সাজালাম আসনটাকেও। তো তোমাদেরকে সবটা কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। এখানটায় রেখেছি মায়ের আসন। তো কেমন করে সাজালাম একটু কমেন্টে যদি জানাও। তো দেখেছো আমি কি করে সাজিয়ে নিলাম। তো এখন পাঁচালি পরবো। তো পাঁচালিটা পরার পর তারপর আরতি করব। তোমরা সাথে থেকো, দেখো পুরোটা ব্লগ। আমার নিকট তাহা শুনগ সম্প্রতি, যে ভাবে ব্রতের হয় সর্বত্র প্রচার, তাহা আমি বলিতেছি করিয়া নিস্তার। সত্যক্রম নাম তার। রাম হরে রাম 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 হরে হরে। জয় মা বিপদনাশিনী, জয় মা বিপদনাশিনী। মা গো মা, রক্ষা করো মা, জয় মা, জয় মা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ঠাকুর, ঠাকুর। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। তো এখন আমি তেল সিঁদুর নিয়ে নিচ্ছি। মায়ের যে তেল সিঁদুরটা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে তেল সিঁদুর মায়ের এখানে দিয়েছি। তো প্রথম তো একটু তেল দিতে হবে মাথায়, তারপর একটু সিঁদুর। এই যে।
এখন ভোগটা সাইড করে নিয়ে এসেছি, এখন সবাইকে একটু প্রসাদ দেব। তো ছেলেকে তো দিয়ে দিলাম প্রসাদ, তো এখনও কেউ আসেনি, তো আমি একটু মুখ লাড়বো, তো আমি একটু প্রসাদ নেব। এতক্ষণ কিছু খাইনি তো, তো এখন একটু প্রসাদ খাবো। তো এখন নিয়ে নিচ্ছি, এই যে প্লেট সাজিয়ে নিচ্ছি, এখানে মিষ্টি নিচ্ছি আর ফল নিচ্ছি আর একটু সাগু নেব। তো অল্প সাগু নেব, আমি একটু খাবো, সবাই আসুক তারপর সবাইকে দেব। আমি তো কিছু খাইনি, তো এখন প্রসাদটা খেয়ে তারপর একটু মুখ লাড়বো, জল খাবো। তো বিপদনাশিনী পুজোর সব আয়োজন দেখেছো আমি কি করে করেছি। তো এভাবেই সব সময় করি। আমাদের যে পুজোটা হয়, যে মানে বিপদনাশিনী পুজোটা যে আমরা করি, মানে মায়ের তেমন কিছু নেই, মায়ের শুধু তেল সিঁদুর আর পান সুপুরি, সেটা তো তোমরা দেখেছোই, ভিডিওতে দেখিয়েছি। মায়ের শুধু এটাই মেইন, শুধু পান সুপুরি আর যদি তেল সিঁদুর দিয়ে ফুল জল দিয়ে মাকে একটু পুজো দেওয়া হয়, মা তাতেই সন্তুষ্ট। তো সবাই মায়ের কাছে একটু আরাধনা করবে, আর আমি তো সবাইয়ের জন্য মায়ের কাছে আরাধনা করছি, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাঁ, মানে সেটাই আমার মায়ের বিপদনাশিনী এবং গুরুদেবের কাছে প্রার্থনা। তো সবাই ভিডিওটা ভালো লাগলে like, comment and share করবে।